দুই হাজার উনিশ সালের study in Dermatology and Therapy report অনুযায়ী একশো জনের মধ্যে উনসত্তর জন পার্টিসিপেন্ট যারা স্ক্যাল্প মাসাজ রেগুলারলি করেছিল টানা চার সপ্তাহ, তাদের হেয়ার লস তেরো পার্সেন্ট কম হয়েছিল। Basically, scalp massage scratches the hair follicle cells, increases the production of protein and blood circulation, which encourages hair growth. তাই আমাদের চেষ্টা করা উচিত রেগুলার আমাদের স্ক্যাল্পকে স্টিমুলেট করা ফিঙ্গার টিপ দিয়ে এবং ভালোভাবে মাসাজ করা। যদি আপনার স্ক্যাল্পে সেবোরিক ডার্মাটাইটিস বা আপনার স্ক্যাল্পে যদি অতিরিক্ত বিল্ড আপ বা সিবাম প্রোডাকশন না হয়ে থাকে, আপনার উচিত উইকলি একবার হলেও ভালোভাবে স্ক্যাল্প মাসাজ করা এবং আপনি ট্রাই করতে পারেন বায়োজিনের বায়োকেয়ার হেয়ার গ্রোথ অয়েল।
এটি নয়টি প্রাকৃতিক অয়েলের সমন্বয়ে তৈরি এবং এটি হলো একটি unisex hair care product.
It has fractionated coconut oil, যেটা একদম light weight. Coconut oil penetrates the hair shaft and prevents protein loss. আরো আছে onion oil, which is rich in sulfur and this is essential for keratin production. Baobab oil নামের একটা অয়েল আছে, যেটাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, ওমেগা সিক্স এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আপনার চুলকে এবং স্ক্যাল্পকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচাতে সাহায্য করবে। যেহেতু এটা হেয়ার গ্রোথ নাম দেওয়াই আছে, ডেফিনেটলি এখানে রোজমেরি অয়েল আছে, which is also considered as potent as two percent minoxidil if used in certain condition. আমি পার্সোনালি এটা ব্যবহার করি
শ্যাম্পু করা দু ঘন্টা আগে আমি ভালোভাবে এই অয়েলটি আমার চুলে এবং স্ক্যাল্পে মাসাজ করে নিই এবং কিছুক্ষণ পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলি।
এবং it makes my hair extremely manageable.
So to get this product, just visit Bioxin's official website.